মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। সবাই কেমন আছে? আমি মোটামুটি আছি, অনেকটাই শরীরটা ঠিকঠাক হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও ব্যথা কমেনি, ঠিক হয়নি। তো যাই হোক, চলছে, এইভাবেই চলতে হবে, কিছু আর করার নেই। কি হয়েছে এখানে, এটা গোটা বেরিয়েছে। যাই হোক, সকালবেলা এখন কিন্তু অনেকটাই বাজে, 10টা। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করলাম, করে নিয়ে রান্নাঘরে ঢুকলাম, রোজকার যেটা কাজ। তো আজ করব পালং শাকের তরকারি, আর করব ঢেলা মাছটাকে একটু সর্ষে করব, একবেলারই খাওয়া। তো সকালবেলা কী খাবো কী খাবো করে ভাবতে ভাবতে না করলাম ডালিয়া। ডালিয়া করলাম, আজ কিন্তু মুগ ডাল দিয়ে করিনি, আজ করেছি মুসুর ডাল দিয়ে। তো আর বাঁধাকপি কুচি কুচি করে কাটলাম, আলু কুচি কুচি করে কাটলাম, ভাজলাম। আর মেয়ে বায়না করলে ডিমের অমলেট করবো, নচেত করবো না। তো এই তো সকালবেলা ডালিয়াটা খেয়ে নেবো, দেন রান্না করবো মাছ আর পালং শাক। পালং শাক যে আমার বর কী ভালোবাসে, আমার তো একটুও ভালো লাগে না। যাই হোক, ওর জন্য করতে হবে, করতে হয়। তো আজকে একবেলার খাওয়া এই কারণেই বললাম, রাতে আছে বিয়ে বাড়ি, তো সেই কারণের জন্যই আজকে একবেলার খাওয়া। তো চলো দিনটা শুরু করি। আর এখন এক গাদা জামা কাপড় এখানে রয়েছে, সমস্ত জামা কাপড়গুলো মেলবো। আর এই যে মিষ্টু গেছিলো পড়তে, ও চলে এসছে পড়ে বাড়ি, ওটা কাত করে দে। এই যে মিষ্টুও বাড়ি চলে এসছে। কাত করে দিবি কোথায়? ওই টুলটার গায়ে দে। হ্যাঁ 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 দে। হ্যাঁ, জুতো ভিজে গেছে বৃষ্টির জলে, জুতোটা ধুয়ে নিয়ে এসছে, তো ওটাই রোদে দিল। আর খাবি তো বাবা? কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছি ছাদে, ওগুলো ধোবো আর এগুলো সব মেলবো, তাহলেই হয়ে যাবে। বেশ রোদ উঠেছে সুন্দর। তো চলো দিনটাকে শুরু করি।
তো ছাদের থেকে নিচে চলে এসেছি, আর এখানে বেড়ে নিয়েছি গরম গরম ডালিয়া, আর সাথে নিয়েছি আলু ভাজা। তো মিষ্টুর এই আলু ভাজাতেও হয়নি, ও আমাকে লাস্ট অব্দি ডিমের অমলেটটাও করিয়েছিল, সেটা তোমাদের সাথে Share করতে পারলাম না।
তো ছাদ থেকে নেমে এসে খেলাম, খেয়ে যে রান্নাঘরে এলাম। তো রান্নাঘরে এসে মাছ রান্না করলাম, আর এদিকে পালং শাক বসিয়েছি। তো দেখো এই যে মাছটাকে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। প্রথমেই দেখিয়ে দিই, এই যে এইখানে বসিয়েছি পালং শাক, নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এটা শীষ পালং ছিল, বাট আমার ভালো লাগে না খেতে, কিন্তু ও খুব ভালোবাসে। তো যাই হোক চলো করে দিলাম। এখানে দিয়েছি সিম, বেগুন, আলু আর বড়ি, এটা দিয়েই বসিয়েছি। আর পাঁচফোড়ন সোমবারি দিয়েছি। এই তো। তো চলো এটা হোক, ঢাকা চাপা দিয়ে করতে থাকি। আর চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। আজকে আমার হাজব্যান্ড খেতে আসেনি, তাই ওর খাবারটা রয়ে গেছে এখানে, এটা আর কিছু করার নেই, থেকে গেছে। আর এই যে পালং শাক ওদিকে হচ্ছে, আর এদিকে যে মাছের সর্ষে একটু ঝোল ঝোল রেখেছি, কেননা ডাল যেহেতু করবো না সেহেতু একটু ঝোল ঝোল না রাখলে হবে না। তো এই মাছের সর্ষে আর এখানে আছে ভাজাটা। তো পালং শাক, মাছের সর্ষে আর ভাজা, এটাই আমাদের আজকে লাঞ্চ মেনু।
সে একটু বসলাম, পালং শাকটা হতে টাইম লাগবে। পালং শাকটা হলে গ্যাসটা মুছবো, কয়েকটা বাসন আছে বাসনগুলো মাজবো, তারপরে ভাত বসাবো, তারপরে স্নান করব। তো তারপরে তো পুজো আজা আছেই। ছাদে অনেকক্ষণ বসেছিলাম, রোদ ছিল, বেশ ভালো লাগছিলো। জামা কাপড়গুলো সব মেললাম। ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ডাইনিং পেসটা একবার পরিষ্কার করে নিয়েছি, সকালবেলা একবার মুছে নিয়েছি, আবার পরিষ্কার করতে হবে একবার। এদিকে শরীরও ভালো না, কী যে করবো কিছু বুঝতেও পারছি না। তো যাই হোক, এত বুঝার কাজ নেই, কাজ তো করতেই হবে টুকটুক করে না। চলো করতে থাকি।
গুড নুন বন্ধুরা, আমার এখনো স্নান হয়নি, তাই তোমাদের সাথে মানে সামনে আসলাম না।
3টে বাজে, স্নান হয়ে গেছে অনেকক্ষণ, মিষ্টু পড়তে চলে গেছে। ওপরে গেলাম, পুজো দিলাম, জামা কাপড়গুলো নিয়ে আসলাম, সমস্ত জামা কাপড় গুছালাম, গুছিয়ে এই যে জানলার সামনে বসে আছি। খাইনি এখনও, খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই এবার, আর দেরি করলে হবে না, কেননা অনেকটাই বেজে গেছে আর খিদেও পেয়ে গেছে। 3:15 খেতে বসে বললাম, ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি একা বাকি আছি। তো এই যে ভাত, পালং শাক নিয়েছি একটুখানি, আর এখানে নিয়েছি মাছ। খেয়ে নিই, তারপর একটু শোবো, ঘুম পেয়েছে। চলো পরে আসছি আবার।
একটা র্যাক লাগবে, ওইরকম র্যাক আছে ভালো। আর কোনো নয়।
ইভিনিং বন্ধুরা, তো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, দুপুরবেলা কোথায় শুলাম প্রায় 4টে। তো যাই হোক, 4টের দিকে শুয়ে 5:30টায় ঘুম থেকে উঠলাম। উঠে এখন কটা বাজে? এখন বাজে 6:45। যাই হোক, চা খাইনি আজকে, কেননা পেটটা ব্যথা ব্যথা করছে। একটু বসলাম, বসে গেছিলাম বাজারে, ওই যে বাজার থেকে র্যাক নিয়ে আসলাম। তো বিয়ে বাড়ি আছে তোমাদের তো বলেইছিলাম। তো যাই হোক, বিয়ে বাড়ির জন্য র্যাকটা নিয়ে আসলাম। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই। এই র্যাকটা নিয়ে আসলাম, বিয়ে বাড়ি আছে তোমাদের তো বলেছিলাম, তো বিয়ে বাড়ির জন্য এই যে এই র্যাকটা আনা হলো। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি একদম রেডি। আর এই দেখো, আমি আজকে এই রকম একটা হলুদ রঙের শাড়ি পরেছি, আর একদম সাজিনি, কানে যে দুলটা ছিল, মানে কানে যে টপটা ছিল ওটাই আছে, গলায় জাস্ট একটা মালা পরেছি ব্যাস। তো আমি পুরো রেডি, মিষ্টুও রেডি, কিন্তু ওর বাবা এখন আমাদের নিতে আসেনি, তো যার জন্য এই যে আমরা এইভাবেই দাঁড়িয়ে আছি। তো চলো, রেডি যখন হয়ে গেছি, ফোন যখন তুলছে না, তাহলে দু একটা রিলস বানিয়ে নিই। নাক চাবিটা পরা নেই, নাক চাবিটা পরতে হবে, নাকটা খালি লাগছে, নাক চাবিটা পরে নিই।
আমার বাড়ি থেকে খুব বেশি দূর না বিয়ে বাড়ি। তো যাই হোক, এই দেখো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। আর এই যে একটু ক্যামেরাটা অন করে নিজেকেও দেখে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর আমার বর বলছিল তুমি র্যাকটা হাতে নাও, আমি বললাম না না আমি র্যাক নিতেই পারবো না হাতে। দেখো রাস্তায় গাড়িতে করে টেনে নিয়ে গেছি, কিন্তু বিয়ে বাড়িতে অত লোকের মধ্যে র্যাক নেবো, ইস না গো। তো চলো ভেতরের দিকে যাই। আর এই দেখো এখানে আছে নতুন বউ। তো চলো তোমাদের একবার নতুন বউকেও দেখিয়ে দিই। তো এই দেখো আমরা চলে এসেছি নতুন বউয়ের সামনে। আর এইখানে দাঁড়িয়েছিল মামাবাবু। মামাবাবু এক নজর কথা বলে নিল। কথা বলে নিল বলতে বললো এই যে তোমাদের বাড়িতে গেছিলাম মনে আছে? তো আমি বললাম হ্যাঁ মনে আছে। আর মামাবাবু বললাম হচ্ছে যে দাদার ছেলের বিয়ে সেই দাদার মামা, তার মানে মামা আমাদেরও। তো যাই হোক ওদের এই র্যাকটা দেখাতে ওরা খুব খুশি। আর এই দেখো নতুন কনে বউকে একবারে দেখিয়েই দিলাম তোমাদের। আর দেখিয়ে দিয়ে আমরা চলে এসেছি কফি আর পকোড়া খেতে। তো পকোড়াটা খেলাম ঠিকই, কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, ভালো লাগেনি। তো যাই হোক একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমার বর বললো চলো খেয়ে নেবে, আর রাত করো না, কেননা মেয়েরও পরীক্ষা আর আমারও শরীর খারাপ। তো দেখো আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। তো যাই হোক খাওয়ার টেবিলে এসে একটু ভিডিও করে নিলাম, জাস্ট নিজেকে একটু দেখিয়ে নিলাম। আসলে কি বলতো, বিয়ে বাড়িতে এসে নিজেকে দেখাতে বেশ ভালো লাগে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা Share করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো খাওয়া হয়ে গেছে, এখানে হাত মুখ ধুয়ে দাঁড়িয়ে আছি, এবার চলে যাব বাড়ি।
10টা বাজে, বাড়ি এলাম, চেঞ্জ করলাম, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোবো, তারপরে উঠে পড়বো খাটে গুটি গুটি পায়ে, তার আগে ওষুধ খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে Like করো, পাশে থেকে Support করো। Good night, love you all, tata.